এখনকার দিনে আমরা সেডেন্টারি লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে পড়েছি। আমরা নানারকম খাদ্যাভ্যাস এবং অনেক জীবনশৈলী নানা রকম পরিবর্তনের ফলে আমাদের দেহে নানা রকম রোগের সৃষ্টি হচ্ছে। সঠিক সময় আমরা সঠিক খাবার খাচ্ছি না বা ল্যাক অফ এক্সারসাইজ, এসবের কারণে বহুবিধ রোগের সৃষ্টি হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মধ্যবয়স্ক কিছু মেয়েদের ক্ষেত্রে, যদি এটা পুরুষ নারী নির্বিশেষে সবারই দেখা যায়, তা সত্ত্বেও মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে মধ্যবয়স্ক নারীদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে পেটের ডান দিকে উপরের দিকে ব্যথা করছে, তার সঙ্গে অনেক সময় দেখা যায় যে বমি পাচ্ছে বা বমি ভাব হচ্ছে, বা সেই ব্যথাটা অনেক সময় পিঠের দিকে চলে যাচ্ছে বা শোল্ডারের দিকে চলে যাচ্ছে। তখন আপনারা অনেক সময় ডাক্তারবাবুদের সান্নিধ্যে যান এবং ইউএসজির মাধ্যমে জানতে পারেন যে পেটে পাথর রয়েছে। আসলে এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে পিত্তথলি বা গলব্লাডারে পাথর দেখা দিয়েছে এবং সেটা শোনার পরেই আপনারা আতঙ্কগ্রস্ত হয়ে যান। তাই আজকে দেরি না করে শুরু করা যাক যে gallbladder স্টোনটা কি বা পিত্তথলিতে পাথর কি এবং তাতে কি কি সিমটম দেখা যায় এবং তার সঠিক চিকিৎসা পদ্ধতি কি, সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। cholelithiasis বা gallbladder stone বা যাকে আমরা বাংলায় বলি পিত্তথলিতে পাথর হয়েছে, সেই সম্পর্কে জানতে গেলে আমাদের প্রথমেই জেনে নিতে হবে এই পিত্তথলি বা গলব্লাডারটি আসলে কি। এই gallbladder বা পিত্তথলি আসলে একটি অর্গ্যান, যেটা অ্যানাটমি দেখলে আমরা ভালোই দেখতে পাচ্ছি যে liver যেটা আছে বা liver যাকে আমরা বাংলায় বলি যকৃৎ, তার তলদেশে এই গলব্লাডারটির অবস্থান। এই গলব্লাডারটির এবার কাজ কি? liver বা যকৃৎ, এতে অনেক রকমের কেমিক্যাল রিয়াকশন প্রতিনিয়ত আমাদের শরীরে চলতে থাকে। তাই আমরা এই liver বা যকৃৎকে আমাদের দেহের একটি ল্যাবরেটরি বলতে পারি। এই লিভারে একটি ইম্পর্ট্যান্ট জিনিস তৈরি হয়, যাকে আমরা বাংলায় পিত্ত এবং একে বাইল নামে চিনি। এই বাইল বা পিত্তটি liver থেকে তৈরি হয়ে পিত্তনালীর মাধ্যমে এসে সেটা পিত্তথলিতে জমা থাকে। তারপর যখন খাবার খাই তখন এই পিত্তথলিতে জমে থাকা বাইলটা পিত্তনালীর মাধ্যমে আবার এসে ডিওডিনাম বা খাদ্যনালীতে আবার এসে মেশে এবং খাদ্য পরিপাকে সাহায্য করে। এই gallbladder বা পিত্তথলির কাজ কি?
এই gallbladder বা পিত্তথলির কাজ হলো, যেটা liver বা যকৃতের মাধ্যমে পিত্তটা তৈরি হচ্ছে, মানে বাইলটা তৈরি হচ্ছে, সেটাকে স্টোর করে রাখা, মানে স্টোরেজ হিসেবে একটা কাজ করছে। এবং স্টোর করার পরে এই পিত্ত বা বাইলকে সেটা কনসেন্ট্রেট করে, মানে আরো গাঢ় করে তোলে। তারপর যখন খাদ্য খাওয়া হয় তখন সেটা এই পিত্তথলি থেকে বাইলটা পাম্পিং অ্যাকশনের মাধ্যমে পিত্ত নালীর মধ্য দিয়ে আবার সেটা ডিওডিনাম বা খাদ্যনালীতে প্রবেশ করে। তাছাড়া বিভিন্ন বাইল সল্ট ইত্যাদি বা বাইল বিভিন্ন ভিটামিনকে অ্যাবজর্ব করতেও সাহায্য করে। এবার জানবো এই গলব্লাডারে পাথর কিভাবে সৃষ্টি হচ্ছে। সহজ কথায় বলতে গেলে liver থেকে যে পিত্তটা আসছে সেটা গলব্লাডারে স্টোর থাকছে, কিন্তু কোনো কারণে এই পাম্পিং অ্যাকশনটা যদি ব্যাহত হয় তাহলে এই পিত্ত বা বাইলটা দীর্ঘদিন ধরে গলব্লাডারের মধ্যে স্টোর থাকছে। এর ফলে এই গলব্লাডারে যে পিত্ত বা বাইলটা স্টোর থাকছে সেটা দীর্ঘদিন ধরে জমে থেকে থিতিয়ে যেতে যেতে কোলেস্ট্রল পিগমেন্টস, বাইল পিগমেন্টস ইত্যাদি আস্তে আস্তে পাথরের রূপ নিচ্ছে এবং gallstone তৈরি করছে। এবার জানবো যে gallstone বা পিত্তথলিতে পাথরের ট্রিটমেন্ট বা চিকিৎসা। আমরা সকলেই জানি gallstone বা পিত্তথলিতে পাথরের ট্রিটমেন্ট হচ্ছে এক রকমের অপারেশন। মানে এক্ষেত্রে পিত্তথলিতে জমে থাকা পাথর ও পিত্তথলি উভয়কেই সাধারণত বাদ দেওয়া হয়। একে আমরা কি অপারেশন নামে চিনি? cholecystectomy. আগেকার দিনে এই অপারেশনটা পেট কেটে তারপরে অপারেশনটা করা হতো, কিন্তু বর্তমান যুগে এই অপারেশনটা পেটের মধ্যে কয়েকটা ছোট ছোট ছিদ্রের মাধ্যমেই সহজে করা যাচ্ছে, মানে laparoscopic ওটি করা হয়। তাই এই ওটিকে আমরা বলি laparoscopic cholecystectomy. কোনো কারণে যদি এই ওটিতে কমপ্লিকেশন দেখা যায় বা অনেক দিন পাথরটা জমে থাকতে থাকতে চারিদিকে জড়িয়ে রয়েছে, আলাদা করা যাচ্ছে না, সেক্ষেত্রে পুরনো পদ্ধতি মানে ওপেন cholecystectomy করা হয়। কিন্তু এবার প্রশ্ন হলো যে laparoscopic কোলেসিস্টেক্টমিতে আমরা gallbladder বাদ দিচ্ছি, কিন্তু কিডনিতে পাথর হলে তো আমরা কিডনি বাদ দিচ্ছি না, কারণ কিডনি একটি ভাইটাল অর্গান, মানে দেহের বিভিন্ন রকম ফাংশন, ইম্পর্টেন্ট ফাংশন কিডনি সামলায়। তাই কিডনি যদি আমাদের শরীর থেকে বাদ পড়ে যায় তখন সেইগুলো হ্যাম্পার হবে। কিন্তু এই গলব্লাডারটা তেমন একটা ভাইটাল অর্গান না, মানে যদি গলব্লাডারটা কেটে বাদ দেওয়া হয় তাহলে liver এ জমে থাকা liver থেকে যে বাইল বা পিত্তটা আসছে সেটা ডাইরেক্ট খাদ্যনালীতে চলে আসবে।
এবং পরিপাকে সাহায্য করবে। সামান্য অসুবিধা হলেও খুব একটা অসুবিধা হচ্ছে না। তাই gallbladder টা রেখে এই সামান্য gallstone থেকে পরবর্তীকালে যে কমপ্লিকেশন হয় সেটা থেকে আমরা প্রিভেন্ট করতে পারবো। তাই এই gallbladder এর যে cholecystectomy অপারেশনটা, সেক্ষেত্রে সম্পূর্ণ gallbladder টাকে কেটে বাদ দেওয়া হয়। এবার অনেকেই প্রশ্ন করেন, ডাক্তারবাবু যে gallbladder এ আমাদের একটাই পাথর আছে, তাহলে অপারেশন কি করতে হবে? বা gallbladder এর পাথরটার সাইজ মাত্র 9 মিলিমিটার বা 6 মিলিমিটার বা 2 মিলিমিটার 2 সেন্টিমিটার হয়নি, তাহলে কি অপারেশন করতে হবে? অবশ্যই করতে হবে, কারণ gallbladder এ যদি স্টোন থাকে তাহলে এই সামান্য স্টোন থেকে অন্য নানা কমপ্লিকেশন পরে দেখা যেতে পারে। এই gallbladder স্টোনটা পারিপার্শ্বিক যে স্ট্রাকচারগুলো আছে তাতে চাপ দিয়ে ফুটো করে দিতে পারে, মানে gallbladder পারফোরেশন করতে পারে। তাছাড়া এই gallbladder স্টোনটার কারণে অনেক সময় সেটা প্যানক্রিয়াসে গিয়ে অ্যাকুট প্যানক্রিয়াটাইটিসের মতো মারাত্মক রোগের সৃষ্টি করতে পারে, যাতে জীবনের ঝুঁকি হতে পারে। তাছাড়া মিউকোসিল হতে পারে, gallbladder এ এম্পায়াসিল হতে পারে এবং gallbladder এ ক্যান্সারও দেখা যেতে পারে। তাই সঠিক সময় gallbladder এর স্টোনটা দেখা গেলে বা অ্যাসিমটোমেটিক থাকলেও যদি ইউএসজির মাধ্যমে আপনারা এটাকে খুঁজে পান যে gallbladder পাথর আছে, তাহলে অবশ্যই বিশেষজ্ঞ doctor মানে সার্জেনদের কাছে গিয়ে পরামর্শ মতো laparoscopic cholecystectomy করা অবশ্যই জরুরি। অনেক সময় শোনা যায় যে বহু মানুষ অল্টারনেটিভ চিকিৎসা পদ্ধতির মাধ্যমে বিশ্বাস করেন যে কোনো ওষুধের মাধ্যমে এই পাথরকে গলিয়ে দেওয়া যায়, কিন্তু এইটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এতে পাথর গলে না, বরঞ্চ যে অপারেশনটা laparoscopic ওটির মাধ্যমে সামান্য ছোট ছিদ্র করার মাধ্যমে যেটা হয়ে যেত, সেটা অনেকদিন থাকতে থাকতে সেটা নানারকম কমপ্লিকেশন দেখা যায় এবং পরবর্তীকালে ওপেন cholecystectomy করতে হতে পারে। এক্ষেত্রে ওপেন cholecystectomy বা laparoscopic cholecystectomy অপারেশনের সময় কিভাবে অপারেশনটা করা হয়? এক্ষেত্রে চারটে ফুটো করা হয়। একটা এখানে ফুটো করা হয়, একটা এইখানে ফুটো করা হয়, একটা এখানে ফুটো করা হয়, একটা হচ্ছে নাভির কাছে ফুটো করা হয়। এরপরে নিউমোপেরিটোনিয়ামের সৃষ্টি করা হয়, মানে পেটের মধ্যে CO2 gas ঢুকিয়ে পেটটা ফোলানো হয় যাতে চারিপাশের যে অঙ্গগুলো আছে সেটা ভালোভাবে দেখা যায়। এবং এই তিনটে ফুটো দিয়ে বিভিন্ন laparoscopic যন্ত্র দিয়ে সেই যে gallbladder বা পিত্তথলিটা আছে সেটাকে কেটে বাদ দেওয়া হয়। তাই কোনো কারণে যদি পেটের উপরে ডান দিকে যদি ব্যথা হয় এবং তার ফলে যদি আপনারা ডাক্তারবাবুদের কাছে গিয়ে ডাক্তারের পরামর্শ মতো ইউএসজি করেন বা অ্যাসিমটোমেটিক কোনো পেশেন্ট অন্য কোনো কারণে যদি ইউএসজি করিয়ে যদি এই পিত্তথলিতে পাথর দেখা যায়, তাহলে অবশ্যই আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না।
সতর্ক থেকে অবশ্যই ডাক্তারের পরামর্শ, যদি অপারেশন লাগে অবশ্যই করাবেন, কিন্তু তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এতে মাত্র কয়েকটা ফুটোর মাধ্যমে, যাকে আমরা চলতি ভাষায় মাইক্রো surgery বলি এবং ডাক্তারি ভাষায় একে laparoscopic cholecystectomy করি, তার মাধ্যমেই এই রোগটাকে আমরা নির্মূল করতে পারব। তো আজকের ভিডিওতে আমরা এইটুকুই জানলাম। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আমরা নতুন কোনো টপিক নিয়ে আবার আলোচনা করব এবং সেই রোগের কি প্রতিকার আছে এবং তাকে কিভাবে প্রিভেন্ট করব সেই সম্পর্কে আমরা একটা বিস্তারিত ধারণা লাভ করব। তো আজকের জন্য এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।